আপনার নম্রতা হয়তো কারোর কাছে দুর্বলতা, তবুও আপনি নম্র হন, বিনয়ী থাকুন। আপনার উপকারের স্বীকৃতি হয়তো আপনি কারোর কাছেই পাবেন না, তবুও আপনি মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। দিন শেষে আল্লাহর কাছে ভালো থাকুন, মানুষের কাছে নয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ শুক্রবার আর এখন বাজে বেলা 12টা। আর এই যে এখানে আমার ছেলে আর আমার মেজোজার মেয়ে আমার মেয়ের খাতায় দাগাচ্ছিল। তো আমি আমার মেয়েকে বললাম ওদেরকে একটা কাজ দে, তাহলে তোর খাতায় আর দাগাবে না। তো আমার মেয়ে ওদেরকে একদম মানে বলছে যে তোরা আমার হাত পা টিপে দে, তাহলে তোদেরকে দুইজনকে 20 টাকা করে দেব। তো যেই কথা মানে ওদেরকে দিয়ে হাত পা টিপাচ্ছে, আর এদিকে আমি দেখে রান্না করতে চলে আসলাম। তো হচ্ছে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, মাংস নিয়ে আসছে। তো এখানে 6 কেজি মাংস আছে। তো ও যেহেতু দেখাচ্ছে প্রতি শুক্রবারে মাংস কিনতে যায় না সকাল, আর মাংস কিনতে গেলে একদম ভোরবেলা মাংস কিনতে যেতে হয়, তা না হলে একটু বেলা হয়ে গেলে আর ভালো মাংস পাওয়া যায় না। তো এই জন্য এক শুক্রবারে কিনে রাখে একটু বেশি করে, যাতে করে 2-3 শুক্রবার আর না যাওয়া লাগে। তো এই জন্য বেশি করে মাংস কিনে আনছে। তো আমি হচ্ছে মাংসগুলা যতটুকু রান্না করব ততটুকু আলাদা করে নিয়েছি, আর বাদবাকি ফ্রিজে উঠিয়ে দিয়েছি। তো এখন মাংসগুলো খুব ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে আমি রান্নাটা বসিয়ে দেব। তো আমার মতো করে কে কে মাংস রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো আমি প্রথমেই হচ্ছে প্রেশার কুকারে মাংসটা দিয়ে আগে সেদ্ধ করে নেব। তো এই জন্য প্রথমে আমি তেল দিয়ে তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হচ্ছে আমি একটু বেরেস্তা মতো করে নেব। আর এখানে হচ্ছে আমি 2 কেজি মতো মাংস রান্না করব, এজন্য তার পরিমাণ মতো আমি মশলা দিচ্ছি। আর এখানে আমি মাংসে চুইও ব্যবহার করব। তো এখন মাংসটা কিন্তু বেরেস্তা মতো হয়ে গেছে। এখন আমি এখানে আদা রসুনটা দিয়ে দিলাম। এটা বলতে পারেন চুই ঝাল গরুর মাংসের মতো। আমি হচ্ছে চুইটা হচ্ছে সবসময় আমি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সব কিছুতে চুইটা ব্যবহার করার চেষ্টা করি, কারণ চুই দিলে কিন্তু মাংসের একটা অন্যরকম স্বাদ আসে। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি গুঁড়া মশলাগুলোও সব অ্যাড করে দিয়েছি। আসলে 2 কেজি মাংসের জন্য যতটুকু মশলা প্রয়োজন ততটুকু মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। তো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ আর একটু গরম মশলার গুঁড়া সব কিছু আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো একটু মশলার সঙ্গে একটু কষিয়ে নেব, মানে কষাবো বলতে জাস্ট একটু মিশিয়ে নেব। মিশিয়ে তারপর হচ্ছে এখানে খুব সামান্য একটু পানি আমি দেবো, জাস্ট 1 কাপও না, মানে আধা কাপ মতো পানি দিয়েছি। দিয়ে আমি যেহেতু মাংস থেকে পানিটা ছাড়বে তো আমি এখানে 4টা সিটি দিয়ে নেব। আর এদিকে হচ্ছে মাংসটা সিটি দিতে থাকুক প্রেশার কুকারে, ততক্ষণে হচ্ছে আমি এদিকে আলু কেটে নিচ্ছি। তো আমার মতো মাংসে আলু কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমার বাসার কিন্তু সবাই মাংসের আলুটা পছন্দ করে, আর আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই মাংসের আলু পছন্দ করে।
তো কে কে মাংসের আলু পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকে আমি চুইটাও কেটে নিচ্ছি। তো চুইটা আমি সবসময় আনলে আমি ডিপে রাখি, কারণ কি চুইটা হচ্ছে নর্মালে রাখলে মানে শুকিয়ে যায়। তো এই জন্য আমি সবসময় চুইটা ডিপে রাখি। আর যখন রান্না করি তখন একটু আধা ঘন্টা আগে আমি বের করে রাখি, বের করে তারপর রান্না করি। তো এই তো মাংসটা কিন্তু 4টা সিটি দিয়ে মাংসের হাওয়া মানে প্রেশার কুকারের হাওয়াটা সরে গেলে তারপর হচ্ছে আমি মাংসটা কড়াইতে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাংসটা কষাবো। তো গরুর মাংস কিন্তু যত আপনি বেশি কষাবেন ততই কিন্তু মাংসের স্বাদটা বেড়ে যাবে। তো এখানে আমি আলু আর চুইও কিন্তু দিয়ে দিয়েছি। আর মাংসটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষিয়ে নিয়েছি। তো এখন শেষ পর্যায়ে এসে আমি একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিলাম, ঝোলের জন্য যে পানিটা সে পানিটা দিয়ে দিলাম। তো মাংসটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেড়ে যাবে। তো এখন দেখুন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে, আর খেতেও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো রান্নাঘর হচ্ছে গুছিয়ে নিয়েছি, আমার রান্না শেষ। আর হচ্ছে সকালে একটা পুডিং বানিয়েছিলাম, আজকে বাসায় হচ্ছে মেহমান আসবে, তো পুডিং বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। তো এখন হচ্ছে সেটা মানে ঢেলে নিলাম পুডিংটা। তো পুডিংটা দেখেই বুঝতে পারছেন পুডিংটা কালারটা কত সুন্দর এসেছে। আর এই তো মেহমানদের জন্য এই নাস্তার আয়োজন ছিল, আসলে সব কিছু দেখাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তো যাই হোক দর্শক, এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।